কাগজ, কাগজ আমরা দেখাবো,
দেখাবোই দেখাবো,
কারণ আমাদের কাছে কাগজ আছে। ভাই
ভাই,
এসআইআর কি বলছে?
ঝাড়াই বাছাই চলছে।
ভাই
ভাই,
মোদির নাকি টেনশন।
প্রধানমন্ত্রী কত পায় পেনশন?
ভাই এসব গান বাজনা ছাড়, চল প্রমোটারি করি, বড় গাড়ি চড়ি, ইলেকশনের মেজাজ বুঝে দলটা বদল করি।
ভাই, ইলেকশনের মেজাজ বুঝে দলটা বদল করি।
ভাই ভাই ভাই,
বল ভাই, বল ভাই,
এই আমাদের দোষ।
কি দোষ?
গান বাজনা করতে এসে এসব কথা বললে রেগে যাবে, রেগে যাবে,
কে? আরে কে?
রেগে যাবে kunal ghosh. ভাই ভাই,
হ্যাঁ বল ভাই, বল ভাই।
আরেক ঘোষ আছে,
তাই নাকি?
আরেক ঘোষ।
আরেক ঘোষ।
দাদা খুবই রোমান্টিক, ঘোষ দিয়ে যায় চেনা, গয়না দোকান সব তুলে দাও, গরুর দুধের সোনা।
হ্যাঁ ভাই, হ্যাঁ, দুটো ঘোষ বললি, এবার 3 নম্বর ঘোষের নামটা শোন।
বলো ভাই, সেটা কে রে ভাই?
বলছি রে ভাই, ওই বিপ্লবীদের পার্টির আরেক ঘোষও আছে, বুঝলি? এই আরেক ঘোষও আছে ওই বিপ্লবীদের পার্টির। টিভির চ্যানেল পার্টি অফিস বড্ড হাঁটাহাঁটি, তাই কিনেছে গাড়ি, দামটা বেশি খুব। ফেসবুকেরই রাজা মদের দাদা শতরূপ।
আচ্ছা ভাই,
বল ভাই,
হিন্দু রাষ্ট্র হবে?
বলছি পরের না, বলো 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 সবে
বলো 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 সবে।
ইলেকশনের রবে।
ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে।
দর্শক শুনলেন আপনারা গানটা? এই গানটাকে গুলি গান নাকি কি গান বলা আছে? এই গানটা কে গাইলেন? anirban Bhattacharjee, অভিনেতা। বেসিক্যালি এই গানটাই কি তিনটা ঘোষকে টার্গেট করা হয়েছে। প্রথমে কাকে বলা হলো? kunal ঘোষকে। kunal ghosh বড্ড রেগে যায় এই গানটা শোনার পরে, না উনি রেগে যায় ভাই, এফআইআর টেফআইআর করে দেয়। তারপর আরেকটা কোন ঘোষকে বলা হলো, ওনার নাম নেয়নি কিন্তু ইঙ্গিত করা হয়েছে কাকে? dilip ঘোষকে। আর তারপর আরেকটা ঘোষকে বলা হলো কাকে? শতরূপ ঘোষ। বেসিক্যালি এই তিনটে ঘোষকে নিয়ে এই গানটা গাওয়া। এই গানটার আমাকে সব থেকে ভালো পার্ট কোনটা লেগেছে জানেন? প্রথমে যে বললো না যে কাগজ আমরা দেখাবো, এতদিন ধরে আপনারা তৃণমূলের মানে যত যা চটিচেটা অভিনেতারা, নেত্রী নেত্রা মানে অভিনেতারা আছে, তারা কি একটাই গান এতদিন থেকে বার করে আসছে কি কাগজ আমরা দেখাবো না, কাগজ আমরা দেখাবো না। কাগজ দেখাবার কথা বললে কি এই তৃণমূল কংগ্রেসের লোকেরা প্রচণ্ড রেগে যায়, এসআইআর এর কথা বললেই প্রচণ্ড রেগে যায়। কিছুদিন আগে ইলেকশন কমিশন কি একটা সর্বদলীয় বৈঠক করেছিল, যেটাতে এসআইআর এর কথা যখনই বলছিল কি এই তৃণমূল কংগ্রেসের লোকেরা হইচই করতে শুরু এসআইআর এর নাম শুনে। তাহলে কি এসআইআরটা যেন পশ্চিমবঙ্গে নেওয়াটা পাপ, কাগজ দেখানোটা যেমন পশ্চিমবঙ্গে নেওয়াটা পাপ। আর এই গানটার মাধ্যমে একটা ভালো বার্তা আমাকে কোথাও না কোথাও ভালো লাগলো কি যে কাগজ আমরা দেখাবো। বাস্তবে যদি আমাদের কাছে প্রুফ আছে, আমাদের কাছে সব কিছু আছে, আমরা তো কাগজ দেখাবো। কাগজ না দেখানোটা ভুল কি? যারা অবৈধ অনুপ্রবেশকারী ইললিগেল, ওদেরকে যখন ঝাড়াই বাছাই করতে চাইছে, তার জন্য যখন সরকার সেন্ট্রাল কি কাগজ দেখতে চাইছে, ইলেকশন কমিশন যখন কাগজ দেখতে চাইছে, আমরা কেন দেখাবো না? কারণ কি বাইরের অনুপ্রবেশকারীগুলো ইললিগেল অবৈধ বাংলাদেশি মুসলিমগুলো আমাদের পশ্চিমবঙ্গে থাকে, পশ্চিমবঙ্গের রাজনীতিটাকে প্রভাবিত করছে। তারা আমরা যে সুবিধাটা পাওয়ার কথা তারা সেই সুবিধাটা ভোগ করছে। সেই সুবিধাটা যখন তাদের কাছ থেকে কি সেন্ট্রাল কেড়ে নিয়ে ঘুরিয়ে আমাদেরকে সেই সুবিধাটা দিতে চাইছে, তার জন্য যখন কাগজ দেখতে চাইছে, সেই কাগজ দেখে তারা কী করতে চাইছে, ভোটার তালিকায় একটা ঝাড়াই বাছাই করতে চাইছে, কোনগুলো লিগ্যাল কোনগুলো ইললিগ্যাল সেইগুলো বাছতে চাইছে। তখন কি বলা হচ্ছে কাগজ আমরা দেখাবো না। কারণ কেন এই সরকারটার এইটা ডাক, কারণ ওইগুলো ওদের ভোট ব্যাংক, ওইগুলোর দ্বারা এই তৃণমূল সরকারটা কোথাও না কোথাও জিতছে। সেই জন্যেই কি তাদের যত যা অভিনেতা অভিনেত্রাগুলো আছে এতদিন ধরে একটাই গান গাইতেছিল, 2 মিনিট 3 মিনিটের গান বের করতেছিল কি কাগজ আমরা দেখাবো না, কাগজ আমরা দেখাবো না। কিন্তু এই গানটার মাধ্যমে, এটা গুলি গান নাকি কী গান বলা আছে, এই গানটার মাধ্যমে একটা ভালো মানুষকে বার্তা দেওয়া হলো কি কাগজ আমরা দেখাবো। কিছুদিন পরে এইবারে মনে হয় লক্ষ্মী পূজার পরেই নাকি কি মানে বলা আছে কি এবারে ডিটেনশন ক্যাম্প প্রত্যেকটা রাজ্যে করা হবে, এসআইআর করা হবে। কি ডিটেনশন ক্যাম্প করে কি যারা অবৈধ ইললিগেল, আমি হিন্দুদের কথা বলছি না, যারা অবৈধভাবে যে হিন্দুগুলো আসছে তাদেরকে তো কী করা হবে, তাদের নাগরিকত্ব দেওয়া হবে। কিন্তু যারা ইললিগেল মুসলিম যারা আসছে বসবাস করছে তাদেরকে কি ঝাড়াই বাছাই করা হবে। যারা মৃত ভোটার তাদেরকেও ঝাড়াই বাছাই করা হবে। আর যারা ইললিগেল তাদের জন্য ডিটেনশন ক্যাম্প করানো হচ্ছে, তাদেরকে কি কি সেই ডিটেনশন ক্যাম্পে রাখা হবে, তারপরে তাদেরকে ঘুরিয়ে বাংলাদেশ পাঠানো হবে, পাকিস্তান পাঠানো হবে, এই কাজটা করা হবে। কিন্তু সেই জন্যেই কি সরকার বলছে কি যদি আসে ইলেকশন কমিশন আসে ঘরে ঘরে, যখন কাগজ দেখতে চাইবেন আপনারা কাগজ দেখাবেন নাই। ওইটা একটা এই জোর করে কি মানুষদের মনে চাপিয়ে দেওয়া হচ্ছে, বাংলার মানুষদেরকে মাইন্ড ওয়াশ করা হচ্ছে কি আপনার নাগরিকত্ব কেড়ে নেওয়া হবে। কিন্তু বাস্তবে কি নাগরিকত্ব কেড়ে নেওয়া হবে না? আপনার কিছু কিছু ডকুমেন্টস দেখান, তাহলে কি ইলেকশন কমিশন কি একটা বুঝতে পারবে কোনটা রিয়েল ভোটার কোনটা ফেক ভোটার? কারণ ফেক ভোটারের দ্বারাই কোথাও না কোথাও বুঝতে পারছে এই চোর সরকারটা জিতছে, তৃণমূল সরকারটা। সেই জন্যই তারা দেখতে যাচ্ছে কাগজ দেখান। আর এই সরকারটা সেই জন্যই চাইছে যেমন সাধারণ মানুষ কাগজ না দেখায়, যারা ইলিগেল তারা তো কাগজ দেখাতে পারবে না। কিন্তু ইলেকশন কমিশন এখন জোর কদমে চেষ্টা করছে ভোটার তালিকায় সংশোধন করার। আর তারা ঘরে ঘরে এখন আসবে, এসআইআর করবে। বাস্তবে এসআইআর করুক আর কাগজ সাধারণ মানুষরা দেখাক, এই বার্তাটা যে গানের মাধ্যমে দিল এটা কিন্তু আমার খুবই ভালো লাগলো। বাস্তবে এই ধরনের গান আরও বের করা উচিত, তাহলে কি কোথাও না কোথাও মানুষগুলো গানের মাধ্যমেও কোনটা ঠিক কোনটা ভুল বুঝতে পারবে। আর ইনি যে এই গানটা বের করলে এটা কিন্তু কোনো একটা পার্টিকুলার পার্টিকে নিয়ে বলে নাই, তিনটা পার্টিকে নিয়েই বলছে। যে শুধু বিজেপিকে নিয়ে বললো, শুধু তৃণমূলকে নিয়ে বললো, শুধু সিপিএমকে নিয়ে বললো, শুধু কংগ্রেসকে নিয়ে বললো, এরকম নাই, সব পার্টিকে নিয়েই গানটা বলা হয়েছে। এই জন্য কোথাও না কোথাও আমার গানটা কিন্তু ভালো লাগলো। আর কাগজ আমরা দেখাবো, এই কথাটা আমাকে সব থেকে ভালো লাগলো। বাকি আপনারা কমেন্ট করে জানাবেন এই গানটার কোন অংশটা আপনাকে ভালো লেগেছে। অনেকেই হয়তো বলতে পারে কুণাল ঘোষের, kunal ghosh বড্ড রেগে যায়। ভিডিওটা এখানে এন্ড করছি। ভালো লাগে থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, তাহলে কি বহুত মোটিভেশন পাবো, লড়াইটা আপনাদের জন্য জারি রাখতে পারবো, পশ্চিমবঙ্গের মানুষদেরকে অ্যাটলিস্ট কোনটা ঠিক কোনটা ভুল বোঝাতে পারবো। এখানে এন্ড করছি। লাইক অবশ্যই করবেন, সাবস্ক্রাইবার অবশ্যই করবেন। জয় হিন্দ, জয় ভারত।